ওই মিম,
আসতেছি।
কি রান্না করছিস? আমার ক্ষুধা লাগছে।
আমি তো রান্না করতেই পারি না।
ওই কি বলিস, খাবো কি তাহলে?
ডিম ভেজে দিব আর ভাত।
ধুর,
খাইলে খাবি, না খাইলে নাই।
খাবো না আমি।
আর একটা পাপ্পি দিয়ে দিব, কাউকে বলবি না। প্লিজ ভাত আর ডিম দিয়ে কাজ চালিয়ে নিস।
না, আমি পারবো না।
প্লিজ আমার সোনা জামাই।
আচ্ছা যাও, এত করে বলছিস যখন। ভাত ডিম খেয়ে মিষ্টি মুখ করে নিলাম। ক্ষুদে বসে থাকার চেয়ে ফেসবুক গুঁতাগুতি প্রচুর ভালো। ডাটা অন করতেই টুং টুং শব্দ শুরু হয়ে গেল। 4 থেকে 5টা মেয়ের সাথে চ্যাটিং করলেই অনায়াসে 3-4 ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। কিছুক্ষণ বাদে পাশে তাকিয়ে দেখি মিম আমার চ্যাটিং করাটা খুব মনোযোগ দিয়ে দেখছে। আহ, আজকে বাঁচাই আমাকে। না, আমি বেঁচে গেছি, আমার বদলে জান দিল আমার সাধের মোবাইলটা। তারপর মিম ঘর থেকে বের হয়ে গেল। দুপুরে হোটেল থেকে খাবার নিয়ে এলাম। বালিকা কিছুই মুখে তুলল না। আমি রুমে শুয়ে আছি, মিম টিভির রুমে। কেন জানি হঠাৎ মেয়েটার জন্য মায়া হলো, তাই ডাক দিলাম। মিম, এদিকে শোন। কিরে, শুনতে পাচ্ছিস না? এই মিম, এদিকে শুনে তো।
হুম, বল কি বলবি?
লাঞ্চ করছো?
না, করিনি।
কেন?
এমনি।
খেয়ে নাও, যাও।
ক্ষুধা নেই।
আচ্ছা, খাবার নিয়ে আসো, আমি খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, মেয়েটার সামনে বসে আছে, আমি খাইয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষে মনের মধ্যে দুষ্টু ভূত চাপলো। ওই মিম,
হুম, বলো।
তোমার হাতটা ধরি।
আমি পুরোটাই তোমার সো ইচ্ছা।
হাতটা বুকের মাঝে চেপে শুয়ে পড়লাম। সন্ধ্যায় সবাই বাসায় চলে আসলো। সবার সাথে কথা বলে 11টায় ঘরের সামনে এলাম। গিয়ে পুরোই অবাক, মিম আয়নার সামনে বসে সাজছে। এই সময় আবার কেউ কি সাজে নাকি? এখন সাজছো কেন?
এমনি।
ঘুমাবা না?
না।
আচ্ছা, তুমি সাজো, আমি ঘুমালাম। Good night.
আমি তোরে তুরি করে বলি।
হ্যাঁ, বলতে পারো, তোমার ইচ্ছা।
আমায় কেমন লাগছে?
অনেক সুন্দর।
চলো ছাদে যাই।
কি? মনের মধ্যে কিছুটা ভয় হাতে লাগলো। মিমের ঘরে ভূত চাপিনি তো? এত রাতে সাজুগুজু করে আবার ছাদে যেতে চাওয়া দায়িত্ব।
হুম, আজ খুব সুন্দর চাঁদ উঠেছে।
ও, তাই বলো।
কেন?
না, এমনি।
জীবনটা অনেক রঙিন লাগছে। পাশে একটা চাঁদ আর আকাশে একটা চাঁদ। আকাশেরটা চাইলেও হাতে পারবো না, পাশেরটাকে তো বলে দেখতে পারি। ওই মিম,
হুম, বলো।
একটা কথা বলি?
বলো।
তোমায় না জড়িয়ে ধরতে খুব ইচ্ছে করছে।
তোমার ডিমান্ড কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
কথাটা ও হেসেই বলল। ওর প্রতি এক চাপা অভিমান কাজ করলো। আর এক মুহূর্ত সেখানে বসলাম না, সোজা রুমে চলে আসলাম। মিম শুধু আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। সকালে উঠে দেখি মিম আমার পাশে শুয়ে আছে। আমি সরে গিয়ে সোফার ঘুমালাম। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বাইরে চলে গেলাম। সারাদিন বাইরে ঘুর থাকলাম। রাতে বাসায় ফিরে কলিং বেল চাপতেই দেখি মিম দরজা খুলে দিল। কিছু বলতে যাবে তখনই পাশ কাটিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। মিম কয়েকবার ডাক দিলেও কোনো সাড়া দেয়নি। ঘুম থেকে উঠে দেখি মিম আমাকে জড়িয়ে ঘুমিয়ে আছে। নিজেকে ছাড়িয়ে অন্য রুমে চলে গেলাম। আমার হাত ছাড়েন।
খাটে ঘুমাও, প্রবলেম হলে আমি সোফায় ঘুমাচ্ছি।
আচ্ছা। কিছুক্ষণ পর কান্নার শব্দ। তাকাতেই মিম আমার দিকে অশ্রুভেজা চোখে তাকালো। তারপর দৌড়ে এসে আমায় খুব শক্ত করে ধরলো।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে সেদিন কথাটা ওভাবে বলিনি। আমার সব কিছু তোমার। তুমি চাইলে আমাকে মেরে ফেলো, কিন্তু এভাবে দূরে কেন? দূরে থেকে কেন? একটা মেয়ের কাছে তার স্বামীর চেয়ে আর কিছু বড় হয় না।
একটা ছেলের কাছে এর চেয়ে বড় গিফট কিছু হতে পারে না। আর এভাবেই চলতে থাকে আমাদের ভালোবাসার সংসার। আজ না হয় এই পর্যন্তই থাক, অন্য একদিন আবার শোনাবো আমাদের ভালোবাসার গল্প।